আর ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু ইহুদিদের সংখ্যা দিন দিন কমতেছে সারা দুনিয়া এক ইহুদি আছে সাতান্ন লাখ কত কত লাখ কিন্তু পাগলা কুত্তা কয়েকটাই যথেষ্ট একটি পরিবেশ নষ্ট করতে ঠিক কিনা সাতান্ন লাখ ইহুদি সারা দুনিয়াকে অস্থির করে রেখেছে আমার দোয়া করতে চায় হিটলারের জন্য তার জীবনের সবচেয়ে ভালো কাজ ষাট লক্ষ ইহুদিকে ইউরোপ থেকে ডিলিট করে দিয়ে গেছে ধন্যবাদ হিটলারকে মুসলমানের সংখ্যা বাড়তেছে না কমতেছে আর কাফের মোসে ওরা আমাদের যতটুক কমালো এক করোনাতে তার গুণ তাদের কমে গেছে দেখেন বাংলাদেশে এক বছরে দশ হাজার মানুষ মরে নাই করোনায় আর আমেরিকা ব্রিটেনে প্রতিদিন গড়ে দেড় হাজার থেকে তিন হাজার লোক মারা যাচ্ছে আল্লাহ কে আমার হাবিবের উম্মত কমাবা আমি অদৃশ্য বোমা দিয়ে তোমাদের সংখ্যা কমাই দিচ্ছি আল্লাহ অমুসলিমরা তা চিন্তা করে না আমরা তো চিন্তা করি কত চেষ্টা করলো ইহুদিরা খ্রিস্টানরা করছে মুসলমানের সংখ্যা কমাও কমতেছে না বাড়তেছে আজ পৃথিবীতে দুইশো কোটি মুসলমান মানুষ আছে আটশো কোটি প্রতি চারজনের জনের একজন আমরা মুসলমান বলবেন এদিকে মুসলমানের সংখ্যা বাড়তেছে না কমতেছে আর কাফের মুর্শে ওরা আমাদের যতটুক কমালো এক করোনাতে তার দশ গুণ তাদের কমে গেছে দেখেন? বাংলাদেশে এক বছরে মানুষ মরে নাই হাজার আর আমেরিকা ব্রিটেনে প্রতিদিন গড়ে দেড় হাজার থেকে তিন হাজার লোক মারা যাচ্ছে আল্লাহ কে আমার হাবিবের উম্মত কমাবা আমি অদৃশ্য বোমা দিয়ে তোমাদের সংখ্যা কমাই দিচ্ছি আল্লাহ আকবা মুসলিমরা তা চিন্তা করে না আমরা তো চিন্তা করি কত চেষ্টা করলো ইহুদিরা খ্রিস্টানরা করছে মুসলমানের সংখ্যা কমাও কমতেছে না বাড়তেছে আজ পৃথিবীতে দুইশো কোটি মুসলমান মানুষ আছে আটশো কোটি প্রতি চারজনের একজন আমরা মুসলমান বলবেন প্রিয় ভাই বন্ধুগণ কেন এটা রুসুল্লাহ ভবিষ্যৎ বাণী আছে আল্লাহর হাবিবের সাফ করেছেন প্রত্যেক নবী আল্লাহর পক্ষ থেকে মহজেজা পেয়েছেন আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামকে শ্রেষ্ঠ যে মহজা আল্লাহ দিয়েছেন তার তিরিশ পারা কোরআন ইন্নামা উ তেতু ওয়াহিয়ান অহা হল্লাহ হইলাইয়া আমাকে আল্লাহ যে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন তা তিরিশ পারা কোরআন আমি আশা করি কোরআনের বরকতে কালকে আমতে আমার উন্মতের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে যাবে আর ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু ইহুদিদের সংখ্যা দিন দিন কমতেছে সারা দুনিয়া এখন ইহুদি আছে সাতান্ন লাখ কত কত লাখ কিন্তু পাগলা কুত্তা কয়েকটাই যথেষ্ট একটি পরিবেশ নষ্ট করতে ঠিক লাখ ইহুদি সারা দুনিয়াকে অস্থির করে রেখেছে আমার দোয়া করতে মন চায় হিটলারের জন্য তার জীবনের সবচেয়ে ভালো কাজ ষাট লক্ষ ইহুদিকে ইউরোপ থেকে ডিলিট করে দিয়ে গেছে ধন্যবাদ হিটলারকে দোয়া তো করতে পারি না ঠিক না। ইহুদি জাতিটাই একটা অভিশপ্ত জাত ঠিক কিনা প্রিয় ভাই বন্ধুগণ তাহলে মুসলমানের সংখ্যা বাড়তেছে না একশো বিশ টাকা হবে আশি কাতার হবে উম্মতে মোহাম্মদী সোমান আল্লাহ বলব আল্লাহর হাবিবসার করেছেন হাসর ময়দানে আমি আমার উন্মতদেরকে চিনব সোহান আল্লাহ

কালকে আমতের দিন আমার উন্মতে যারা নামাজের জন্য অজু করত। তাদের অযুব জায়গাগুলো নুরের মতো চকমক করতে থাকবে তা দেখে দেখে আমার কাছে তাদের ডাকা হবে আমি রুসুল কাউসার পান করায় তাদের কালার জান্নাদে বা ডায়েরিব আমিনকুম আই উতি লাহু ফালিয়াফ আল তোমাদের মধ্যে যে ব্যক্তি তার মুখের নূর তা লম্বা করতে চাও সেজন্য তা করে তার মানে মুখটা যত বেশি ধুইবেন ওজুতে তত বেশি হাসরে নূর চমকাবে